HP ZBook Firefly workstation laptop, ZBook Firefly 14 G8 এর laptop, high configuration, Core i5-এর 11 generation জি প্রসেসর থাকছে, 16 জিবি র্যাম, DDR4-এর 3200 মেগাহার্টসের র্যাম, 256 GB NVMe SSD, graphics পাচ্ছেন ইন্টেলের Iris Xe graphics, 8 GB graphics, 4 hours plus battery backup সহ। ল্যাপটপটা 14.1 FHD IPS panel পাবেন, বেজেলটা একদম স্লিম বেজেল আর ডলবি সাউন্ড কোয়ালিটি সহ ZBook Firefly 14 G8 available quantity piece দিয়ে মালয়েশিয়ান ভেরিয়েন্ট, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি 52,500 টাকা, কোর i5-এর 11 জেনারেশন ল্যাপটপ। এছাড়াও এইচপি এলিট বুকের 840 G7, G8, Ryzen 5-এর কোনটা মডেল যেন এটা,
ভুলে গেছি।
রাইজেন 5-এর G8, 845 G7, 845 G9 সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো বিগ ডিসপ্লের যারা গ্রাফিক্সের কাজ করবেন, ডিজাইনের কাজ করবেন, অটোক্যাড এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, যাদের ডিসপ্লে বিগ সাইজের প্রয়োজন, নিউমেরিক কিবোর্ড সহ, তাদের চয়েসের বেস্ট ল্যাপটপ হবে এটি। এটা ফুললি মেটাল বডির, এইচপি সিলভার কালারের, 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। আর ল্যাপটপটা ফুলি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল আছে। ডিসপ্লেটাও ফুল এইচডি আইপিএস প্যানেল পাবেন, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকছে 8 জিবি র্যাম, DDR4-এর 256 জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পাবেন, 4 জিবি গ্রাফিক্স এবং ল্যাপটপটা চাইলে র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। আরও একটি সুবিধা, যাদের স্টোরেজ বেশি প্রয়োজন, ডুয়াল স্টোরেজের ল্যাপটপ, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এইচপি প্রোবুক সিরিজের 450 G6-এর এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইস, অনলি 34,500 টাকা, কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ। আর যারা 15.6-এর ভেতরে 10 জেনারেশন চাচ্ছেন, 10 জেনারেশন আমাদের কাছে আছে এসার ট্রাভেল ম্যাট সিরিজের কোর i5-এর 10 জেন 15.6 সহ খুবই রিজনেবল প্রাইস, অনলি 33,900 টাকা, কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ।